Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তবে আজকে আমি অনেক দিন অনেক দিন অনেক দিন বাদে আমি একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো তার আগে আমি তোমাদের সকলকে বলবো, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়েই কিন্তু আমি এই ভিডিওটি শুরু করছি। তো তোমরা দেখতে থাকো আমি কোথায় গিয়েছি আর কি কি করেছি দেখো। আর ফ্যামিলিদের সঙ্গে গেলে পরে তো যে কোনো জায়গায় গেলে পরে একটা সত্যি মজা যা হয় না, মানে আলাদাই একটা মজা হয়। তো তোমরা দেখতেই পাবে কোথায় এসেছি। কি লাইন হয়েছে রে বাপরে। হ্যাঁ বিশাল লাইন। আর ভাবছি আমি সে করবো। হ্যালো বন্ধুরা, দেখো আমরা কোথায় চলে এসেছি, বানেশ্বর মন্দিরে। আর বানেশ্বর মন্দিরে আজকে প্রচন্ড ভিড় হয়েছে, প্রচন্ড মানে প্রচন্ড ভিড় হয়েছে। দেখো তোমাদের আমি দেখাচ্ছি। ভগবান যদি চায় তাহলে সত্যি সত্যি আসা যায়।
আমার সানগ্লাসটা কোথায়? হারাই ফেললাম নাকি? না পকেটে আছে।
হ্যাঁ ভর্তি টুকটুক করে দিছে। আমরা এখন দাঁড়াই, তোমরা যাও। হুম, ফাইনালি আমরা লাইনে দাঁড়িয়েছি পুজো দিব বলে। ফুলের ডালা দেখো আমরা নিয়ে নিয়েছি হাতে, আর তার সঙ্গে দেখো এই যে দেওর আমার, ওরা দুজনে এসে ওরা লাইনে দাঁড়িয়ে আছে, আর মা মাসি ওরা বসে আছে। তো আমরা ভাবলাম আমরা পুজোটা দিয়ে নিই, যার জন্য আমরা লাইনে দাঁড়িয়েছি। তো লাইন তো বিশাল, হেভি লাইন। ডালাগুলো সব দিয়ে দিয়েছে। ওই হাতে আমি ভিডিও বানাচ্ছি, কেমন মজা। কি রৌদ্র, কি রৌদ্র। শাড়ির আঁচল মাথায় দিয়েছি, আর টাক মাথা, টাক মাথায় যে গরম লাগবে, আর কি রৌদ্র লাগবে টাক মাথায়। দেখো দেখো ওদিকে টাক মাথা রুমাল মাথায়। রোদ্রের মধ্যে দাঁড়ায় আছে যেন ছাতা নিয়ে এসে শ্বশুর মশাই। সকলে রোদ্রে দাঁড়িয়ে আছে, ওটা সহ্য হলো না, আমাদের জন্য একটা ছাতা নিয়ে এসছে। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো আমি চুপ করে একটুখানি করেছি। আর ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, তো আমরা কিন্তু এখন বেরিয়ে পড়লাম মন্দির থেকে। লাইন চলবে একদম গেট অব্দি। আয় আয়, ওই তো এই তো।